ইরান জুড়ে চলমান বিক্ষোভ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যকে বেআইনি ও উস্কানিমূলক হুমকি আখ্যা দিয়ে জাতিসংঘের কাছে এর নিন্দা জানানোর আহ্বান জানিয়েছে ইরান। জাতিসংঘ ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি মহাসচিব আন্তোনিও গুতেরেস ও নিরাপত্তা পরিষদের সভাপতির কাছে পাঠানো এক চিঠিতে বলেন, ট্রাম্পের মন্তব্য জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। চিঠিতে সতর্ক করে বলা হয়, ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতিকে কেন্দ্র করে কোনো ধরনের বাহ্যিক চাপ বা সামরিক হস্তক্ষেপ দেশটির সার্বভৌমত্বের চরম লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে। পাশাপাশি এ ধরনের হুমকি বা পরবর্তী উত্তেজনার সব দায় যুক্তরাষ্ট্রকেই বহন করতে হবে বলে উল্লেখ করা হয়। এদিকে ইরান জীবনযাত্রায় ব্যয় বৃদ্ধি ও মুদ্রার দর্পণের প্রতিবাদে চলমান আন্দোলনে এখন পর্যন্ত অন্তত নয় জন নিহত ও চুয়াল্লিশ জন আটক হয়েছেন। বিক্ষোভ বিভিন্ন শহরে অব্যাহত রয়েছে।